বিদায় নেবো, আজান হয়ে যাবে, সালাম দেব, দোয়া চাইব, দোয়াটা নিয়ে যাবেন। এখন তো আবার দোয়ারও প্রয়োজন নাই, কেননা নামাজের পরে পালিয়ে যাচ্ছে, হাতও তুলছে না, দোয়াও চাইছে না। কি হয়েছে রে তোর? না, সমষ্টিগতভাবে একসাথে দোয়া চাওয়া যাবে না। অথচ হাদিস পাকের মধ্যে রয়েছে, এক সাহাবী বারবার ফজরের নামাজ পড়ে সালাম ফিরাবার সাথে সাথে চলে যেতেন, চলে যেতে একদিন নবী পাককে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার এক সাহাবা ভাই সালাম ফিরতে না ফিরতে সালাম ফিরিয়ে চলে যায় ঘরে, দোয়াতে শরীক হয় না, অপেক্ষা করে না। আল্লাহ নবী পরের দিন সালাম ফিরিয়ে নবী আমার ঘুরেছে, আর ওই সাহাবী প্রতিদিনের ন্যায় সালাম ফিরিয়ে উঠেই চলে যেতে লেগেছে। আল্লাহ নবী ডাক দিয়েছে, সাহাবী রে দাঁড়াও, কিসের এত ব্যস্ত তুমি? সালাম ফিরিয়ে নাকি রোজ পালিয়ে যাও, রোজ নাকি চলে যাও? সাহাবী চোখ ভরা পানি নিয়ে বলতে লেগেছে, আর রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাপ মা আপনার কদমে কোরবান হয়ে যাও, হুজুর বেয়াদবি নেবেন না, হুজুর আমাকে ইজাজত দিন, আমি চলে যাব। আল্লাহ নবী বললে, বাবা সাহাবী রে, বলো বাবা কেন চলে যাও? নবী সব জানে গো, ওর মধ্যে শিক্ষা রয়েছে, ওই শিক্ষা সাহাবাদেরকে দেবে। এ যুবকেরা, ওই শিক্ষা আমাদের জন্য কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ নবী সাহাবাদের জীবনীটা কেমন ছিল, তথাপিও তাদের মধ্যে শান্তি ছিল, তাদের মধ্যে আরাম ছিল। আজ আমাদের আকাশ সমান বাড়ি হয়েছে, দু দশটা গাড়ি হয়েছে, কিন্তু ঘরের মধ্যে শান্তি নাই, বাপ বেটাই মিল নাই, স্বামী স্ত্রীতে মিল নাই। কেন নাই, কেন নাই? আমাদের দিলে নবীর প্রেম আদব নাই, নবীর আখলাক চরিত্র আমাদের জিন্দেগিতে নাই। কিন্তু সাহাবাদের জীবন কেমন ছিল দেখো। ওই সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি জিজ্ঞাসা করলেন না বললা তো বিয়াদবি হবে। হুজুর, আমার এই পরনার একটা চাদর ছাড়া দ্বিতীয় কিছু নাই। আমি যখন আসি নববী শরীফে এই চাদরটা পরে, হুজুর আমার বিবি তখন নিজেকে ঘরের একটা কোণে লুকিয়ে রাখে, আমার বিবি আর এক রাতে আছে গর্তর মধ্যে লুকিয়ে থাকে। আমি তাড়াতাড়ি গিয়ে এই চাদরটা খুলে দিই, গর্তই নেমে যায় বা ঘরের মধ্যে নিজেকে লুকিয়ে নিই। আমার বিবি এই চাদরটা পরে নিয়ে নামাজ পড়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফজরের নামাজের ওয়াক্ত বেশিক্ষণ থাকে না, তাই আমি দেরি করলে ওয়াক্ত চলে যাবে। আল্লাহ নবী চোখে পানি, সাহাবারা কাঁদে, আরে আমাদের সাহাবা ভাই কেমন ছিল। তথাপিও হুজুর আমরা দুজনে কিন্তু আল্লাহর রহমতে অনেক খুশিতে আছি।
কেননা সময়টা বড় সংক্ষেপ, তাই লম্বা চওড়া ভূমিকা নয়, ডাইরেক্ট চলে এলাম। কোরআন শরীফ কি বলছে দেখুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বড় কাফলাম কুল বলুন, কে বলবে হাবিব আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহকে ভালোবাসি, এরা যদি সত্যবাদী হয় একটা কথা এদেরকে বাস্তবে দেখাতে হবে। কি দেখাতে হবে? আল্লাহ নিজে জানিয়ে দিচ্ছেন ফাত্তাবিউনি, আগে আমার হাবিবের ইত্তেবা করতে হবে। কি ইত্তেবা করবে? অর্থাৎ রসুল যা করেছে, নবী যেটা করেছে, আরবিতে কি বলা হয়? সুন্নাত রসুল বলা হয়। তাই নবী আমার এই ফাত্তাবিউনি কি জিনিস হাদিস শরীফের মধ্যে জানাচ্ছেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, তারা আমাকে ভালোবাসলো। ফাত্তাবিউনির মধ্যেই ভালোবাসা লুকিয়ে আছে। ভালোবেসে নবী সুন্নাতকে যে মেনে নেবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। তাই তো আমরা আল্লাহর প্রেম চাই, আল্লাহ আমাদেরকে ভালোবাসুক এটা চাই বলি তো আমরা যাকে ভালোবাসলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবে, তাই তিনাকে আমরা ভালোবাসি। কেন আল্লাহ বলেছে, বান্দারে আমাকে দেখা যায় না, বান্দারে আমাকে ছোঁয়া যায় না, বান্দারে আমাকে ধরা যায় না, বান্দিরে পঞ্চ ইন্দ্র দ্বারা আমাকে অনুভব করতে পারবে না। তাই আমি আল্লাহ আমার সব থেকে প্রিয় দোস্ত করেছি যাকে, তাকে তোদের কাছে পাঠালাম। তিনাকে ধরা যায় ধর, তিনাকে আদর করা যায় কর, তিনাকে চুমা দেয়া যায় দে, তিনার কদম মুশি করা যায় কর, তিনাকে ফলো করা যায় কাই কর। কেন তিনাকে দেখা যায়, ধরা যায়, অনুভব করা যায়। তাই আমি আল্লাহকে যারা পেতে চায়, আমার কথা মেনেলে, আমার হাবিবকে ধরেলে, আমি আল্লাহ আমার কুদরতি দিলে তোদের জায়গা দিয়ে দেব। এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আম্মারা, বোনেরা, আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিয়েছে, যারা আমার হাবিবকে ইত্তেবা করবি, ফলো করবি, আমি তোদেরকে ভালোবেসে নেব। এই জায়গায় শুধু শেষ করে দেয় না, ও ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোরা যে জুলুম করে ফেলেছিস নফসের উপরে, গান শুনেছি, যাত্রা দেখেছি, সিনেমা দেখেছি, শরাব পান করেছি, জেনা করেছি, মদ খেয়েছি, কত না গুনাহ করেছিস, তোরা যদি ফিরে এসে আমার নবীকে ধরিস, ইত্তেবা করিস, আমি আল্লাহ আমাকে বড় দয়ালু মেহেরবান পাবি, সব মাফ করে দিয়ে তোদেরকে জান্নাতি বানাবো।
আল্লাহ নবী নূর নবী যখন থুতু ফেলার প্রয়োজন মনে করতেন, নিজের থুতু মোবারককে যখন ফেলার প্রয়োজন মনে করতেন, সাহাবা হুজুরদের মধ্যে রেশারেশি হতো। ইয়া রাসূলুল্লাহ আমার হাতে দেন, ইয়া রাসূলুল্লাহ আমার হাতে দেন, ইয়া রাসূলুল্লাহ আমার হাতে দেন। সাহাবাদের মধ্যে রেশারেশি হতো। এ নওজোয়ানেরা, যদি এখন আমাকে কেউ জিজ্ঞাসা করে কোরআনের কোন আয়াতে আছে নবীকে প্রেম করতে হবে, আমি জিজ্ঞাসা করব কোরআন তো ভালোই বোঝেন, কোরআনের কোন আয়াতে রয়েছে নবী থুতু ফেললে সাহাবাদের হাত পাততে হবে? বা নবী পাক কোন হাদিসের মধ্যে জানিয়েছে বাবা সাহাবারা আমি যখন থুতু ফেলবো তোর হাতটা বাড়িয়ে দেবে, ওই থুতুটা নিবি, নিজের মুখে লাগাবি, নিজের চেহারার মধ্যে মালিশ করবি? কোথায় রয়েছে? কোনো জায়গাতে না। কেননা প্রেমের কোনো দলিল লাগে না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী যখন থুতুটা ফেলে দিতে সাহাবা হুজুররা ওই থুতু মুবারকটাকে রেশারেশি করে নিয়ে নিত, যার হাতে পড়তো ওই থুতুটাকে নিয়ে সাহাবা হুজুর তিনি নিজের মুখের মধ্যে চেহারার মধ্যে মালিশ করতে, এলাকার সবাই বলতে থাকতো ওই সাহাবীটা শরীর থেকে কয়েকদিন এত খুশবু বাইর হতো, দুনিয়ার কোন আতরে অত খুশবু না। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী মদিনা নববী শরীফে বসে আছেন, সাহাবা হুজুররা নবী পাকের কুদরতি নবী পাকের দরবারে বসে আছেন, খোশ মিজাজের মধ্যে রসুল রয়েছেন। সাহাবাদের মধ্যে এক একজন আল্লাহ নবীকে এক একটা বিষয় শোনাচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বড় ভালো লাগে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ব, আমার বড় ভালো লাগে নামাজের মধ্যে অনেক দীর্ঘক্ষণ কোরআন তেলাওয়াত করব। এ যুবক, আরেকজন সাহাবী উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বড় ভালো লাগে বছরে পাঁচটা দিন রোজা রাখা আপনি নিষেধ করেছেন, এই পাঁচটা দিন ছাড়া সারা বছর রোজা রাখতে বড় ভালো লাগে। আর একজন বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বড় ভালো লাগে আল্লাহর কাবাকে জড়িয়ে চুমা দেবো, কাবাকে জড়িয়ে ধরে রাখবো, কাবাকে তওয়াফ করতে থাকবো।
এক একজন সাহাবী হুজুর এক এক রকম বলতে লেগেছে। ওখানে একজন সাহাবী ছিলেন যিনি আমার মুজাদ্দিদ জামানের তিরিশ পোস্টের ঊর্ধ্ব পুরুষ, নাম তিনার সিদ্দিক আকবর। তিনি দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, গোলামকে যদি ইজাজত দেন বলবো, আমারও কিছু ভালো লাগে। বলো আবু বকর, তোমার কি ভালো লাগে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরের শুধু ভালো লাগে আপনার কদমের কাছে বসে আপনার নূরের চেহারা খানা দেখতেই থাকবো। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। রাতে भी मदीने की, बातें भी मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में ये जीना है, क्या बात है जीने की। अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे थे, अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे थे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की। अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे थे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की। रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में ये जीना है, क्या बात है जीने की। ए अपने निगाहों से मस्ताना बनाते हैं, ए अपने निगाहों से मस्ताना बनाते हैं, আবু জেহেল হুকুম করে দিল, ছেলেকে নিয়ে যে জঙ্গলে হাজির করা হলো। গভীর জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে একটা জায়গাতে বেঁধে দেওয়া হলো, যেখানে হিংস্র জীব জন্তুরা রয়েছে। এমন করে সবাই চলে এসছে, জীব জন্তুরা আগিয়ে আসছে, খোরাক পেয়েছে, খাবে। ওই সময় ইকরামা বলতে লেগেছে, আমাকে খেয়ে ফেলো, এই পৃথিবীতে বেঁচে আমার কোনো লাভ নাই। কেননা মুহাম্মাদের গায়ে যাওয়ার জন্য, তাকে ভালোবেসে জড়িয়ে ধরার জন্য আমার বাপই আমাকে মৃত্যুদণ্ড শাস্তি দিয়েছে। আমার বড় দুঃখ বেদনা, আমার বাপই আমাকে মৃত্যুদণ্ড দিল, আমাকে খেয়ে ফেলো, মেরে ফেলো। এমন করে জন্তুগুলো যখন আগিয়ে আগিয়ে আসতে লেগেছে, হঠাৎ করে ইকরামা দেখে ওই সময় জন্তুগুলো চতুর্দিক দিয়ে ওই আবু জেহেলের ছেলেকে ঘিরে ফেলেছে, তারা কিন্তু খাচ্ছে না, সবাই রয়ে গেছে। এমন সময় ইকরামা বলতে লেগেছে, কি ব্যাপার, কেন খাচ্ছ না, কেন দাঁড়িয়ে আছো? তোমরা তো মানুষের শরীরকে বড় পছন্দ করো, আসো আগিয়ে আসো, খেয়ে ফেলো, আমার বাঁচতে ইচ্ছা চাই না। কিন্তু এমন সময় দেখা যায় জঙ্গল থেকে একটা বড় হিংস্র বাঘ আগিয়ে আগিয়ে আসে। সে আগিয়ে এসছে, আল্লাহ তার জবানে মানুষের নাই কথা বার করে দিয়েছে। আল্লাহ পারে না, পারে না। সে বলতে লেগেছে, ইকরামা রে, কারো ক্ষমতা নেই তোমাকে আঁচড় করতে পারে, কেননা আমরা বেলা পশু হতে পারে, কিন্তু তোমার শরীর থেকে এমন একটা খুশবু বাইর হচ্ছে, ওই খুশবুটা আমাদের নেতার খুশবু। এ যুবকেরা, অবেলা পশু দেখুন নবীকে কত ভালোবাসে। আশরাফুল মখলুকাত হয়ে যদি নবীকে মরা ভাবি, তাহলে এর চেয়ে বড় কপাল ফাটা আর কি হতে পারে? আশরাফুল মখলুকাত মানুষ হয়ে যদি নবীকে মরে গেছে বলি, নবী পাক আর শাফাত করতে পারবে না যদি বলি, এর থেকে বড় ফাটা কপাল কি আছে? নামাজে মোমেন চিনা যায় না, রোজাতে মোমেন চিনা যায় না, হজে মোমেন চিনা যায় না, কোরআন তেলাওয়াতে মোমেন চিনা যায় না। মোমেন মোমেনা চিনতে গেলে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, হাবিব তোমার দিকে ডাকো, যারা তোমার দিকে জাগবে তারাই হবে মোমেন মোমেনা। কেননা হাবিব, আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় পাঠিয়েছি, মাতা কুমর রসুল ফাখুযুহু ওয়া মা আনহু ফান্তাহু, তুমি যা আদেশ করবে দুনিয়াকে মানতে হবে, যা নিষেধ করবে দুনিয়াকে ছাড়তে হবে, আর তুমি যা আদেশ করবে ওটা আমার হুকুমে আদেশ করবে, আমার বখিলাফ কোনো কাজ তুমি করবে না। তাই তো আমি আল্লাহ তোমাকে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সবথেকে উত্তম মডেল করে আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি। যারা নামাজ পড়বে তুমি যেভাবে বলেছো, যারা রোজা রাখবে তুমি যেভাবে করেছো, যারা হজ করবে তুমি যেভাবে করেছো, যারা যাকাত দেবে তুমি যেভাবে দিতে বলেছো, যারা কন্যার বিয়ে দেবে তুমি যেভাবে ফতেমার দিয়েছো, যারা ব্যবসা বাণিজ্য করবে তুমি যেভাবে করেছো, যারা রাষ্ট্র পরিচালনা করবে তুমি যেভাবে চালিয়েছো বা তুমি ঘোষণা করেছো, সেইভাবে যারা জীবন যাপন করবে তারাই নাজাত পাবে। কেননা তোমার প্রত্যেকটা কথাই হলো আমার শরিয়া।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।